অনিলে চিরন আছো বিটপি
অডিয়েন্স গেছে।
নির্মল করো মঙ্গল করে
ধন্যবাদ লাভলি খাতুনকে। এটি একটি প্রার্থনা সঙ্গীত ছিল, ওনার সাথে সাথে কিন্তু আমরাও কণ্ঠ মিলিয়েছি, আপনারা খেয়াল করে থাকবেন। এবারে আমি অনুরোধ করব কণিকাকে, কণিকা একটি পরিবেশন করবে একটি গান।
সাগর বেলায় আমার ইচ্ছে করে আমি মন ভেজাবো ঢেউয়ের মেলায় তোমার হাতটি ধরে, ওই ঝিনুক ফোটা সাগর বেলায় আমার ইচ্ছে করে আমি মন ভেজাবো ঢেউয়ের মেলায় তোমার হাতটি ধরে। আকাশ থেকে
ইম্পর্টেন্ট, মানে তারা যে দশজন দাঁড়িয়ে এখানে
ছায়া ভেসে যাওয়া।
ডিসেম্বরকে জানাচ্ছে, এটাই করা।
তেত্রিশতম আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস এবং ছাব্বিশতম জাতীয় প্রতিবন্ধী দিবস অন্তর্ভুক্তিমূলক টেকসই ভবিষ্যৎ বিনির্মাণ, বিকশিত নেতৃত্বে এগিয়ে যাবে প্রতিবন্ধী জনগণ, এই স্লোগানে সুন্দরম আয়োজিত সহযোগিতায় বাংলাদেশ শিল্পকলা একাডেমি কর্তৃক পথ সভার আয়োজন করছে। মূলত যেসব প্রতিবন্ধীরা সমাজের সাধারণ ধারায় অন্তর্ভুক্তির জন্য তারা এই মিছিল বা পথ মিছিলের আয়োজন করেছে। দেখতে পাচ্ছেন তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
খাটে, এই দেশের মাঠে ঘাটে ঝড় বাদলে কৃষক খাটে। আর নাই কো মোদের ভেদ ভেদাভেদ, নাই তো মোদের ভেদ ভেদাভেদ, হিন্দু মুসলমান। শুনে যান বাংলাদেশের গান, দেখে যান জন্মভূমির মান। গড়তে মোদের সোনার বাংলা, জীবন করলাম দান। শুনে যান বাংলাদেশের গান, দেখে যান জন্মভূমির মান। এই দেশের সবাই সমান, নাই কোনো তার মান অভিমান। এই দেশের সবাই সমান, নাই কোনো তার মান অভিমান। ওরে নাই তো মোদের জাত ভেদাভেদ, নাই তো মোদের জাত ভেদাভেদ, হিন্দু মুসলমান। শুনে যান বাংলাদেশের গান, রেখে যান জন্মভূমির মান। নাঙ্গলে খুঁড়িয়া মাটি, ফসল ফলাই বাংলার চাষি। নাঙ্গলে খুঁড়িয়া মাটি, ফসল ফলাই বাংলার চাষি। আরে সন্ধ্যা হলে বাড়ি ফিরে, সন্ধ্যা হলে বাড়ি ফিরে, গাইতে গাইতে গান শুনে যান বাংলাদেশ। গড়তে মোদের সোনার বাংলা, গড়তে মোদের সোনার বাংলা, জীবন করলাম দান। শুনে যান বাংলাদেশের গান, রেখে যান জন্মভূমির মান। শুনে যান বাংলাদেশের গান, রেখে যান জন্মভূমির মান।
রঞ্জু ভাইকে ধন্যবাদ। এখানে যারা পরিবেশনা করলো গান এবং আবৃত্তি, সবাই কিন্তু প্রতিবন্ধী শিল্পী। এটা জেনে আপনারা খুবই আনন্দিত হবেন। তাদের নিয়েই আমাদের কাজ, তাদের নিয়েই আমাদের এগিয়ে চলা সুন্দর হবে। এ পর্যায়ে আমি ওয়াসিম ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আমাদের বাক ও শ্রবণ প্রতিবন্ধী বন্ধুরা আছেন যারা অভিনয় করেন, তারা একটু শুভেচ্ছা জানাতে চায় তাদের বাক ও শ্রবণ প্রতিবন্ধী বন্ধুরা সাইন ল্যাঙ্গুয়েজের মাধ্যমে। আমি তাদের অনুরোধ করতেছি এখানে আসার জন্য।
ব্যানারটা একটু নিচ করে ধরা যায়? হ্যাঁ।
আসো।
আচ্ছা, ওরা সবাই সিরিয়ালে দাঁড়াও, সিরিয়ালে দাঁড়াও। লাভলি আপু একটু সাইডে চলে আসেন। হ্যাঁ,
ওয়াসিম আহমেদ, ওরা একটা সাইন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে
উপরে উপরে একটু নিচ করে ধরেন লাভলি আপু, হ্যাঁ একটু নিচ করে ধরেন, ব্যানারটা একটু নামায় দেন, ওরা সাইন করবে তো। হ্যাঁ
তোমরা ধরো না, আমরা ধরে আছি।
আমরা তো আমরা তো
তোমরা সাইন করো।
ওকে রেডি।
আমার মনে হয় যে বিষয়টার পরে তারা অভিনয় করবে একটু বলে দিলে ভালো হতো, মানে দর্শকরা তো সাইন ল্যাঙ্গুয়েজ বোঝে না।
আচ্ছা আমি তুমি একটু বলে দাও, তুমিও সামনে আসতে পারবো না, ওখান থেকে বলে দাও।
আচ্ছা শুনেন, আমি যখন বলবো সবাইকে আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবসের শুভেচ্ছা, এটা আমরা সবাই বলবো, ঠিক আছে? ওরা শেষ করলে আমরা সবাই বলবো,
সবাইকে আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবসের শুভেচ্ছা।
সবাইকে আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবসের শুভেচ্ছা।
সবাইকে আন্তর্জাতিক শুভেচ্ছা।
শুভেচ্ছা।
এটা ইশারা ভাষায় আপনাদেরকে জানালো।
এখন আমাদের ও আচ্ছা, এটা হচ্ছে তালি, তালিতে ধন্যবাদ, এটা আমরা ইশারা ভাষায় এরকম ভাবে বলি।
হাততালি।
আমাদের বাইরের অনুষ্ঠান আজকে এখানেই শেষ করছি। সন্ধ্যা সাড়ে ছয়টায় আমাদের একটি নাটক আছে, প্রতিবন্ধী শিল্পীরাই অভিনয় করবেন। কেন্দ্র বরাবর সুড়ঙ্গটির নাম পৃথিবী। নির্দেশনা দিয়েছেন এশা ইউসুফ ও রফিকুল ইসলাম। সন্ধ্যা সাড়ে ছয়টায় আপনাদের নাটকটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
টিকিট কাউন্টার থেকে পাঁচ
টিকিট কাউন্টার থেকে পাস নিতে হবে আর কি।
Ticket free.
ওকে।
ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ওকে।